RamNarayanRam. প্রিয় গুরু ভাই ও বোনেরা, এখানে পরমপিতার অমূল্য তত্ত্বের বিশ্লেষণ তুলে ধরা হয়েছে, তাই শেষ অবধি না শুনলে এর রস আস্বাদন করতে পারবেন না। শুনে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
নারায়ণ রাম রাম পরাভরাম জলোভিরাধারাম যথেদিদং চতুর্ধারাধা পরাধরনাম RamNarayanRam. অনেক ব্রহ্ম পরাম রাম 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 নারায়ণ রাম এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
আমার দেহের ভিতরে যে অণুপরমাণুগুলো আছে, সেই সেই অণুপরমাণুগুলো তাদের ব্যক্তিসত্তার সত্ত্বাধীনে, আমি সত্ত্বাধীন।
হ্যাঁ, তোমরা তাহলে বুঝতে পেরেছ যে স্বাধীন দেহটা আমার না, এই দেহটার ভিতরে যে অণু পরমাণুগুলো আছে তাদের মিলিত শব্দের মূল্যায়নে যে দেহটা গঠিত হচ্ছে সেই দেহটার অংশ বিশেষ আলো জল মাটি বাতাস তাদের ভাগ তারা নিয়ে যাচ্ছে, অবশিষ্ট যেটা থাকছে সেটার একটা অংশ শূন্য রেখে দিচ্ছে, আর একটা অংশ দিয়ে আমার স্বাধীন দেহটা তৈরি করা হচ্ছে। যেহেতু আমার মনের উপরে আমার মনকে দিয়ে যে বহনকারী হিসেবে বহন করে দিচ্ছি, তাই মালিক হিসেবে খুব আমি কর্মচারী হিসেবে মালিকের খুশি অনুযায়ী আমাকে একটা অংশ দিয়ে দেওয়া হচ্ছে, যে অংশটার পরাধীনতার ব্যক্তি ব্যক্তিত্ব এইটা থাকছে না, কারোরই এখতিয়ারের মধ্যে পড়ছে না।
তাই আমি এই মহাশূন্যে, তুমি এটাকে আর একটা দিক দিয়ে নিতে পারো। একে তো ফাইন বা সূক্ষ্ম, তারপরে তাকে আরো একটু সূক্ষ্মে চলে যাও। অর্থাৎ ওই দেহটা যেটা আমি পাবো, এই দেহটা আমি জেনে শুনে এই দেহটার মাত্রাটা প্রচন্ড হারে বাড়িয়ে নিয়ে যেতে পারি। খুব ভালো করে কথাটা বুঝে নাও। তুমি যখন একটা খাবারে বিষ আছে, একটা খাবারে সুধা আছে, তুমি জানো যে বিষটা খেলে আমি মারা যাব, সুধাটা খেলে আমি অমর হব। তুমি নিশ্চয়ই বিষটা খাবে না, সুধাটা খাবে। এই বুঝটুকু তোমাকে দেওয়া আছে, এই ক্ষমতাটুকুও তোমাকে দেওয়া আছে। তাই তুমি কতটা স্বচ্ছভাবে, পবিত্রভাবে, সুন্দরভাবে এই দেহ বিনা যন্ত্রকে বাজিয়ে সেই লক্ষ্যে যাতে পৌঁছতে পারো, তোমার সেই চেষ্টা করাটা আমার মনে হয় শ্রেয়। তোমাদের ইচ্ছা যতটা ভালো হয়েছে এখানে স্বচ্ছতায় থেকে দেহটাকে গড়ে নিয়ে যেতে পারো, এই ক্ষমতাটা তোমাকে দেওয়া আছে।
হুম।
বুঝতে পেরেছ?
হুম।
সেইটা করতে গেলে তোমাকে এক নম্বর স্বচ্ছতায় থাকতে হবে, দুই নম্বর গুরুর দিকে তাকিয়ে থাকতে হবে। হ্যাঁ ঠাকুর, তুমি যা করো, তুমি ছাড়া কোনো রাস্তা নেই। গুরু গুরু শব্দ উচ্চারণ করে, গুরু গুরু করে, গুরু সঙ্গত করে সেই লক্ষ্যে যাতে পৌঁছতে পারো সেই চেষ্টা করো। ঝঞ্ঝাট আসবে, দেখো ঝঞ্ঝাট না হলে, বিভিন্ন গাছ পালা না হলে ওষুধ তৈরি হয় না, বিভিন্ন রকমের জিনিস না হলে ওষুধ তৈরি করা যায় না। তাই একটা ভালো একটা ভালো জিনিস তৈরি করতে গেলেও তাকেও কিন্তু পাড়াতে হয়, এটা মনে রাখবে। যে মাটি পাড়ায় সেই আবার কিন্তু হাত জোড় করে মায়ের কাছে বলে, মাগো তুমি আমাকে কৃপা করো।